আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো, একটা এমন গল্প যেখানে আছে আশা, ভালোবাসা আর আল্লাহর অসীম দয়ার ছোঁয়া। তো চলুন গল্পটি শুরু করা যাক। একজন মানুষ ছিল, নাম হয়তো আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু সে ছিল আমাদের অনেকের মতো। ভুল করত, গুনাহ করত, আবার নিজেকে বলতো, এখন আর আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। প্রতিদিন পাপের বোঝা নিয়ে ঘুমাতো আর সকালে উঠত একটা অপরাধ বোধ নিয়ে। তার মনে হতো, আমি শেষ, আমার জন্য কোনো ক্ষমা নেই। এক রাতে সে একা বসেছিল, চারিদিক নিস্তব্ধ, শুধু হৃদয়ের ভেতর কান্না। সে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আমি তো সত্যি হারিয়ে গেছি, আমি কি আর ফিরতে পারি? সেই মুহূর্তে তার মনে পড়ল কোরআনের একটি আয়াত। আয়াতটি হলো, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আমি সব গুনাহ ক্ষমা করি। সূরা আজ-যুমার আয়াত তিপ্পান্ন। তার চোখ ভিজে গেল, সে সেজদায় পড়ে গেল আর বলল, আল্লাহ, আমি ফিরে এলাম, আমি সত্যি ফিরে এলাম তোমার কাছে। সেই রাতে হয়তো পৃথিবীর কিছুই বদলায়নি, কিন্তু বদলে গিয়েছিল একটা হৃদয়। যে হৃদয় ভেবেছিল দরজাটা হয়তো বন্ধ, আজ সে জানল দরজাটা এখনো খোলা আছে। আল্লাহ কখনো ক্লান্ত হন না ক্ষমা করতে, আমরাই শুধু ক্লান্ত হয়ে যাই ফিরে আসতে তার দরবারে। তাই যে যেখানেই থাকুন, যত দূরে যান, ফিরে আসুন রবের দরবারে, দরজাটা এখনো খোলা আছে।